আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত পর্বে দেখেছেন আমরা সকালবেলাতে নুয়ারা এলিয়াতে বেরিয়ে গিয়েছি। নুয়ারা এলিয়ার যে সেন্ট্রাল পয়েন্টগুলো ওগুলো ভিজিট করার জন্যে এবং আশেপাশে যদি কোনো স্পট থাকে, ট্যুরিস্ট স্পট থাকে, তাহলে সেগুলো আমরা ভিজিট করব। তো এই যে দেখতে পাচ্ছেন প্রথমেই যেটা দেখালো ওটা ভিক্টোরিয়া পার্ক ছিল। আমরা ওখানে গিয়েছিলাম। ওখান থেকে আমরা এদের নুয়ারা এলিয়ার যে মেইন অ্যাট্রাকশন, এদের পোস্ট অফিসটা, ওটা দেখতে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন পোস্ট অফিসটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর এবং দূর থেকে পাহাড়ের গায়ে এত সুন্দর একটা পোস্ট অফিস দেখেই মনটা জুড়িয়ে গিয়েছিল। তো আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তোবা পোস্ট অফিসটা চালু নাই, কিন্তু এখন আমরা গিয়ে যাওয়ার পরে দেখলাম যে পোস্ট অফিসটা চালু আছে এবং ওখানকার স্থানীয়রা এখনও পোস্ট অফিসটা ইউজ করে। এটার বিশেষত্ব হলো এটাই যে পোস্ট অফিসটা অনেক পুরনো, অনেক বেশি পুরনো, প্রায় ব্রিটিশ আমলের থেকে এটা চালু আছে এবং ওনারা এখনও পর্যন্ত পোস্ট অফিসটা চালু রেখেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে গ্লাস, এই গ্লাসের ভেতরে ওনাদের ব্রিটিশ আমলে কি কি ইউজ হতো না ইউজ হতো ওগুলো ওনারা দেখেন সংরক্ষণ করে রাখছে। তো বেশ ভালো লাগছে। আর এখন তো নতুন জিনিসপাতিগুলো ওনারা ইউজ করছে। তো এটাই আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।